3 দশক আগে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ডাদেশ পাওয়া ৯ আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। তবে এই মামলার সংবাদ সংগ্রহ করতে গিয়ে বিএনপি নেতাকর্মীদের হামলায় এক সাংবাদিক গুরুতর আহত হয়। ব্রিফিং বর্জন করেন সাংবাদিকরা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
তৎকালীন বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1994 সালের 23 সেপ্টেম্বর রূপসা এক্সপ্রেস ট্রেনে খুলনা থেকে সৈয়দপুর যাচ্ছিলেন। পথে সভা করার কথা থাকলেও বিএনপি নেতা জাকারিয়া পিন্টুর নেতৃত্বে মামলার অন্যান্য আসামিরা শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে ঈশ্বরদী স্টেশন এলাকায় ট্রেনে গুলি ও বোমাবর্ষণ করার অভিযোগে ঈশ্বরদী জিআরপি থানার ওসি বাদী হয়ে মামলা করেন। পরে 1997 সালের 3 এপ্রিল 52 জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেয় সিআইডি। 2019 সালের 3 জুলাই জাকারিয়া পিন্টু সহ 9 জনকে মৃত্যুদণ্ডাদেশ দেন বিচারিক আদালত। সেই সঙ্গে 25 জনকে যাবজ্জীবন এবং 13 জনকে 10 বছর করে কারাদণ্ডাদেশ দেওয়া হয়। পরে মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ মাহবুব উল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ ওই রায় দেন। রায়ে হাইকোর্ট বলেছেন, বিচারিক আদালতের দেওয়া রায় বিদ্বেষমূলক ও পক্ষপাতদুষ্ট। এই মামলায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে বিএনপির নেতাকর্মীদের হামলার শিকার হন এটিএন নিউজের সাংবাদিক জাবেদ আক্তার। পরে এর প্রতিবাদে সংবাদ সম্মেলন বর্জন করেন সাংবাদিকরা। Mazharul Haque Manna, Channel I, Dhaka.